টুকলিতে বাধা, দাদাগিরি তৃণমূল ছাত্র নেতার। সিএনএর খবরের জেরে এবার পদক্ষেপ গ্রহণ জেলা প্রশাসনের। কন্ট্রোলারের নেতৃত্বে সমগ্র ঘটনা খতিয়ে দেখার জন্য কলেজে পাঠানো হয় বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি দল। কথা বলেন অধ্যক্ষের সঙ্গে, লিখিত আকারে রিপোর্ট নিয়ে যান। এদিকে এখনও আতঙ্কমুক্ত হতে পারেনি অধ্যক্ষ। ঘটনা মালদার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ হরিশ্চন্দ্রপুর পিপলা কলেজের।
আতঙ্কে আছেন আপনি?
এখন আতঙ্কটা আগের চেয়ে একটু কমেছে, তবে পুরোপুরি হয়তো কমেনি। আমি হয়তো বললে মিথ্যা কথা বলা হবে, কিছুটা আতঙ্ক তো থাকেই, আছি আমি।
আচ্ছা।
সবই জানিয়েছি আমাদের প্রেসিডেন্ট স্যারকে, দেখা যাক উনি নিশ্চয়ই ব্যবস্থা নেবেন।
শুক্রবার ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষা চলাকালীন এক পরীক্ষার্থীকে টুকলি করতে হাতে নাতে ধরে ফেলেন গার্ড। পরীক্ষার্থীর খাতা আটকে রেখেছিলেন তিনি। সোমবার সেই ঘটনার কৈফিয়ত চেয়ে সদলবলে কলেজে পৌঁছন তৃণমূল ছাত্রনেতা বিমান ঝা। অভিযোগ, অধ্যক্ষের ঘরে গিয়ে চোটপাট করেন তৃণমূল নেতা। শুধু তাই নয়, অধ্যক্ষের সঙ্গে দুর্ব্যবহার ও হুমকির অভিযোগ ওঠে। সিএনএর খবরের জেরে বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি দলকে পাঠানো হয়।
এখানে যে সংক্রান্ত যে বিষয়গুলো টোটালটা আমরা খতিয়ে দেখেছি। আমরা প্রিন্সিপাল স্যারের কাছ থেকে এখানে রিপোর্ট চেয়েছি, সেটা আমরা বিশ্ববিদ্যালয়ে উনি জমা দেবেন কালকের ভিতরে, আমরা সেগুলোকে নিয়ে পর্যালোচনা।
স্যার, বহিরাগতরা কলেজে ঢুকে যাচ্ছে, নিরাপত্তা একটা ব্যবস্থা নিয়ে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে স্যার।
এটা আমাদের সেন্টার ইনচার্জ যারা থাকেন তাদেরকে স্ট্রিক্ট ইনস্ট্রাকশন আমাদের ইউনিভার্সিটির তরফ থেকে প্রত্যেকবার পরীক্ষার আগে আমাদের দেয়া হয়। আমরা আশা করব যে এখানে যিনি সেন্টার ইনচার্জ আছেন তিনি যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন।
প্রশ্ন উঠছে, এরই নাম কি ছাত্র রাজনীতি নাকি দাদাগিরি? এখনো পর্যন্ত অভিযুক্ত ছাত্রনেতার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এখন দেখার বিচার প্রক্রিয়ায় কি উঠে আসে। মালদা থেকে অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.